নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই তো কয়েকদিন আগেই হয়ে গেল সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর স্কুলের আমাদের যে পুজোটা হয়েছিল তার ভিডিওতে আমি পোস্ট করেছিলাম, আপনাদের দেখিয়েছি। আর আমাদের স্কুলে একটা নিয়ম হচ্ছে সরস্বতী পুজোর দিন কিন্তু বাচ্চাদের প্যাকেটটা দেওয়া হয় না, কারণ সেদিন সব বাচ্চারা তো আসে না, আর তখন দিলে কেউ পাবে কেউ পাবে না, যারা পাবে না তাদের খারাপ লাগবে। তো সেই জন্যে কী হয় যে পরে একদিন দেওয়া হয়। আর পুজোর সময় যারা আসে তাদের ওই ফল প্রসাদ, মিষ্টি, সন্দেশ এইসব দিয়ে একটা প্যাকেট করা হয়। আর মেন যে খাবারটা সরস্বতী পুজোর, বাচ্চারা তো বসে খেতে গেলে ঝামেলা করবে, খেতে পারবে না ঠিক মতো, ওই জন্য প্যাকেট দেওয়া হয়, প্যাকেটটা পরে দেওয়া হয়। আজ আমাদের স্কুলে সেই প্যাকেটটা দেওয়া হবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, আমিও স্কুলে যাই আর আপনাদের দেখায় কি দেওয়া হচ্ছে।
একজন হাত ধরে না নিয়ে আসুন।
দারুণ হয়েছে স্যার, সত্যি ভালো, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, আলুর দমটা দেখতে তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
বলছি ওখান থেকে ভালো হবে না, এইটা ভালো হবে।
নুন হয়েছে, ঝাল হয়েছে কি দেখে নিতে বলো।
কেন কেন?
হ্যাঁ, আজ এক সপ্তাহ ধরে তো সবজি খাচ্ছে তো।
ও লিপিকা আন্টি স্বাদ বুঝতে পারবে না।
দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, রোদটা পড়েছে না, আলুর দমের কালারটা যা সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে খাই।
সেন্টটা ভালো করছে কি নোংরা।
হ্যাঁ, পেয়েছো সবাই প্যাকেট? কিসের বলো তো এটা? হ্যাঁ, সরস্বতী পুজোর। স্কুলে সরস্বতী পুজো হয়েছিল না, সেই জন্য আজকে এই প্যাকেটটা দেওয়া হলো। হ্যাঁ, ওই তো স্কুলে সরস্বতী পুজো হয়েছিল না, সেই জন্যে।
স্কুলে বাচ্চাদের আজকে যে প্যাকেট দেওয়া হলো, পুরো ভিডিওটাই তো আপনাদের দেখালাম, দেখলেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।